কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে কি মনে হচ্ছে বলো তো? এই যে একটা অগোছালো আলমারি, কারণ এখান থেকে টেনে টেনে শুধু বের করে পড়েছি, আবার সেইভাবে মানে ঢুকিয়ে রেখেছি, গুছানো হয়নি। একটা সময় কিন্তু খুব সুন্দর গোছানো ছিল আলমারিটা আমার, তবে মাঝখানে খুব ব্যতিব্যস্ত ছিলাম, তাই সব কিছু এলোমেলো হয়ে আছে। খানিকটা টেনে ওই যে বাইরে বের করেছি, গুছাবো তাই। কেমন একটা কথা তাই না, যে একটা সময় খুব সুন্দর গুছানো ছিল, আজ এলোমেলো হয়ে আছে। তার কারণ আমি নিজেই, আমি গুছিয়ে রাখতে পারিনি, তাই এলোমেলো হয়ে গেছে। আর একটা গুছানো জিনিস যদি কখনো এলোমেলো হয়ে যায় আর সেটাকে যদি আবার নূতন করে গোছানো হয়, তখন দেখবে আগে যে গোছানো ছিল তার থেকেও বেশি সুন্দর করে গোছানো হয়, তাই না? তো চলো আজকে আলমারিটাকে আমি গুছিয়ে ফেলি। প্রত্যেক দিনই ভাবি, তবে এই কাজগুলো কিছুতেই করতে পারি না, ভেবে ভেবেই আবার ছেড়ে দিই। দেখবে এই আলমারিটা যখন আমার গোছানো হয়ে যাবে তখন এতটাই ভালো লাগবে, আমি নিজেই হয়তো তখন মনে মনে ভাববো, বাহ, আমি তো আগের থেকে বেশি সুন্দর করে আলমারিটাকে গুছিয়ে ফেলেছি। চলো শুরু করা যাক আলমারি গোছানোর কাজ।
আলমারি গুছাতে গিয়ে কত পুরনো পুরনো জিনিস আজকে পেয়েছি আমি। এটাই হয়, যখন একটা জিনিস এলোমেলো হয়ে যায় আর সেটাকে যখন ঠিক করতে যাওয়া হয়, তখন অনেক হারিয়ে যাওয়া জিনিস বা অনেক দিনের পুরনো জিনিস, যেটা লুকোনো জিনিস, সেগুলো পাওয়া যায়। ঠিক সেরকম আমিও পেয়েছি। যেমন কি দুটো ভাঙা মোবাইল ছিল, এই দুটোকে পেয়েছি। আর এই হ্যান্ডিক্যামটা, এটার মধ্যে আমার বড় ছেলের অনেক ভিডিও ক্লিপ আছে, ওর ছোটোবেলার, একদম ছোটোবেলার থেকে নিয়ে সব। আরও অনেক কিছুই আছে যেগুলো লুকোনো জিনিস, এগুলো এখন খুঁজে পাচ্ছি। আর এইদিকে বের করে করে পুরো পাহাড় বানিয়ে দিয়েছি, দেখো জামা কাপড়। আলমারির কাছে যখন আসি তখন ভাবি আমি কি পরবো, আমার তো পরার কিছু নেই। এখন তো দেখে মনে হচ্ছে বাবা আমি কতক্ষণ এগুলো গুছাবো, শাড়ির তো অভাব নেই, তো দোকান লাগাতে পারি এখন আমি। চলো এলোমেলো যখন করেছি তখন গুছিয়ে ফেলার জিম্মেদারিটাও আমার, তাই না? গুছিয়ে ফেলি।
সমস্ত শাড়িগুলো বের করে ফেলেছি, মানে একটা থাকে শাড়ি বের করেছি। আগে এটা গুছিয়ে নিই, তারপরে অন্যটা ভাবা যাবে। অন্যটা আজকে ভাবতে পারবো কি না সেটাও সন্দেহ আছে। এই দেখো শাড়ি, মেয়ে ছেলেদের শাড়ি আর গয়না, এ দুটো জিনিসে কিছুতেই মন ভরে না, রাখার জায়গা হচ্ছে না। অথচ আজকেই যদি বলে না চলো শপিং করে আসি, অসুস্থতাতে কি ঠিক লাফ দিয়ে নেমে পড়বো একেবারে শপিং করার জন্য। এটাই বোধহয় মেয়ে ছেলেদের রোগ, তাই না? তবে এর মধ্যে অনেক নতুন শাড়ি আছে যেগুলো এখন আমি ইউজই করিনি, আর কয়েকটা শাড়ি ফল পিকোতে দেওয়া হয়েছে, সেগুলো ঘরেও নিই। সব থেকে ভালো একটা জিনিস কি পেয়েছি বলো তো? এই যে এটা না কোথায় গেল, আমার কর্তামশাই একটা লুঙ্গি এই যে পড়ে রয়েছে। আমার কাছে কদিন জিজ্ঞাসাও করেছে, হ্যাঁ গো আমার একটা লুঙ্গি ছিল না? আমি হাজুং ভাজুং দিয়ে এটা ওটা বলে কথাটা এড়িয়ে যাই, কারণ কি আমি তো নিজেই জানি না সেটাকে কোথায় রেখেছি। তবে আজকে পেয়েছি, আজ এলেই আমি বলবো এই দেখো তোমার জন্য লুঙ্গিটা আমি বের করে রেখেছি। বলবো না আলমারি গুছাতে গিয়ে পেয়েছি। চলো এবার গুছিয়ে ফেলি। এখানে কিছু কিছু শাড়ি আছে যার সঙ্গে আমার জীবনের অনেক স্মৃতি জড়িয়ে আছে। সে কথাগুলো বলতে গিয়ে চোখে জল আসছে, তার কারণ এমনই কিছু স্মৃতি আছে এই শাড়িগুলোর সঙ্গে, এমনই কিছু মানুষের স্পর্শ আছে যেটা অনুভব করলেই আমার চোখে জল আসে। যেমন কি এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, শাড়িটা হয়তো দেখে ভালো লাগছে না, কারণ শাড়িটা অনেক বছর হয়ে গেছে, সতেরো বছর হয়ে গেছে শাড়িটার বয়স। আমার মায়ের হাতের শেষ উপহার আমার জন্য কিনেছিল, কিন্তু আমার হাতে তুলে দেওয়ার মতন সুযোগ ভগবান তাকে দেয়নি। আর এটা আমার বিয়ের বেনারসি, তখন যেমন শাড়ির চলছিল তেমন দিয়েছে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা বড় ছেলে যখন পেটে মা স্বাদ দিতে এসেছিলেন এখানে, তখন এই শাড়িটা মা নিয়ে এসেছিলেন আমার জন্য। আর এই যে আর একটা শাড়ি, এটা আমার বড় দাদা ভাইয়ের বিয়েতে মানে রিসেপশানে এই শাড়িটা আমাকে গিফট করেছিল। এই শাড়িগুলোর বয়স অনেক হয়েছে। এই সব থেকে পুরনো শাড়ি এটা বাইশ বছর, এটা বিশ বছর। এটার বয়স আমার ছেলে এই যে আঠারো বছর, তো এই আঠারো উনিশ বছর।
তো বন্ধুরা দেখো, আমি আলমারিটাকে ফাইনালি গুছিয়ে ফেলেছি। গুছানোর পর এখন কেমন লাগছে? সুন্দর, তাই না? আমারও মনে হচ্ছে আগে যেমন গুছানো ছিল তার থেকে এবারের গুছানোটা আরও সুন্দর হয়েছে। ঠিক আমাদের ভালোবাসার সম্পর্কগুলোর মতো। ভালোবাসার সম্পর্কগুলো অনেক ভালো, কিন্তু মাঝে মাঝে কেমন যেন এলোমেলো হয়ে যায়। আর যখন সম্পর্কগুলো এলোমেলো হয়ে যায় তখন আমি যেমন পুরনো জিনিসগুলো পেলাম, এরকম পুরনো অনেক কথা আছে, পুরনো অনেক ব্যাপার আছে যেগুলো আমাদের ভিতরে জমানো থাকে, সেগুলো বাইরে বেরিয়ে আসে। আবার যখন ধীরে ধীরে সম্পর্কটা ঠিক ভালো হয়ে যায়, সবার মনের রাগ অভিমান যা কিছু মিটে আবার যখন নতুন করে সম্পর্কটা শুরু হয়, তখন কিন্তু ঠিক এই রকমই যে আগে যতটা ছিল তার থেকেও বেশি ভালো হয়। আমি যে কথাগুলো বললাম, আমার সঙ্গে যদি তোমরাও সহমত থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার আলমারি গোছানোটা কেমন হয়েছে সেটা বলতে ভুলবে না কেউ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। রাধে রাধে।